জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এক ছোট্ট ভক্ত, এই ভক্ত মা এসো মা, আগেও এই মন্দিরে থাকতে পাখা এনে দিয়েছিল যাতে ভক্তদের কষ্ট না হয়। আজকেও ভক্তদের জন্য পাখা এনেছে, তারা দেখছে
ঘেটু গাই করে পয়সা নিয়ে এসেছিলো মায়ের মন্দির হবে বলে এই শিশু।
যাতে ভক্ত মা প্রত্যেক এইটুকু ভক্ত বুঝতে পারছে যে কোনো ভক্তকে কষ্ট দেওয়া উচিত নয়। আর যারা বড় বড় ফ্ল্যাটে রয়েছেন তারা ভক্তদের গায়ে গরম জল ছুটছেন, টয়লেট করে ছুঁড়ে ফেলছেন, নোংরা জল ছুটছেন, চুল জল জল ছুটছেন ভক্তদের চোখ যাতে কানা হয়ে যায় চুন জল ছুঁড়ে। হায় রে, এইটুকু বাচ্চা জানে ভক্তদের গরম করে বলে তাই পাখা নিয়ে এসছে, যে পাখা দিয়ে মা তুমি ভক্তদের দেবে, তারা গরমে কষ্ট হবে। হ্যাঁ, এইটুকু এইটুকু বাচ্চা। মা তুমি কবার
মাকে দু লাইন গান শোনো, ও সাত আটবার এসছে এখানে।
আটবার এলো বলো মা, কোথা থেকে আসছো মা?
হ্যাঁ, সিঙ্গুর থেকে।
সিঙ্গুর থেকে আসছে। গান শোনা মা তুমি একটা,
মাকে
করুণার ধারা তুমি মঙ্গলা মা, আলোর দিশারি তুমি সোনা মা, মমতার পরশে যে দূর হয়ে যায় সকল দুঃখ আর সকল ব্যথা। করুণার ধারা তুমি মঙ্গলা মা, আলোর দিশারি তুমি সোনা মা, মমতার পরশে যে দূর হয়ে যায় সকল দুঃখ আর সকল ব্যথা। প্রাণের মাঝে তুমি নিঃশ্বাস তাই, অন্তরে চিরতরে বিশ্বাস তাই, তোমাকেই জানি মাগো কৃষ্ণ কালী, তোমাকেই জানি মাগো কৃষ্ণ কালী, তোমাকেই জানি মাগো কৃষ্ণ কালী।
তুমি জোর জোর বলো বেটা গানটা, তুমি জোর বলো সোনা। কিন্তু আমাকে কৃষ্ণকালী বলো না মা, আমাকে দিয়ে পা ধরে টেনে নামাবে, তুমি বলো না সোনা। আমি সাধারণ নারী, সাধারণ মানুষ।
বলে দাও জয় কৃষ্ণকালী মায়ের জয়, জোর বলো।
ধর
সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের।
জয় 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 সোনা মায়ের জয়, সোনা মায়ের জয়।
তুমি আবার গানটা জোর জোর করে বলো বেটা, জোর বলো।
জোরে করে বল, জোর করে বল মামা।
করুণার ধারা তুমি মঙ্গলা মা, আলোর দিশারি তুমি সোনা মা, মমতার পরশে যে দূর হয়ে যায় সকল দুঃখ আর সকল ব্যথা। করুণার ধারা তুমি মঙ্গলা মা, আলোর দিশারি তুমি সোনা মা, মমতার পরশে যে দূর হয়ে যায় সকল দুঃখ আর সকল ব্যথা।
দেখো কথাটা মানে দেখো,
প্রাণের মাঝে তুমি নিঃশ্বাস তাই, অন্তরে চিরতরে বিশ্বাস তাই, তোমাকেই জানি মাগো কৃষ্ণ কালী, তোমাকেই জানি মাগো কৃষ্ণ কালী, তোমাকেই জানি মাগো কৃষ্ণ।
আমি কে?
মঙ্গলা মা।
এইভাবে যেন বৃদ্ধ থেকে ছোটদের আমি ভালোবাসতে পারি আর সবার যেন পাশে দাঁড়াতে পারি। এই ছোট্ট থেকে আজকে বৃদ্ধ বয়স সবাই আমাকে খুব ভালোবাসে, আপনারা জেনে গেছেন। তাই আমি চাই সকল ভক্তের পাশে দাঁড়াতে, করতে, যারা দুঃখের জন্য আসেন মায়ের কাছে, কত কষ্টের জন্য যারা আসেন, যারা ভক্তদের এইভাবে অত্যাচার করেছে, ভক্তদের গায়ে গরম জল ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, যাতে ভক্তরা অন্ধ হয়ে যায়, গায়ে ফোসকা পড়ে। আর সেখানে একটা ছোট্ট শিশু ভক্তদের জন্য পাখা এনে দিতে পারছে। ওরা বলতে পারতো, মা এক গ্লাস কাউকে শরবত দিল না, কি গালাগাল ভক্তদের ফাটা বাসে করে পর্যন্ত মেরেছে, মেরে মেরে বার করেছে ভক্তদের।
ভালো করে বলতে পারতো।
অসুরের দমন, বড় উকিল, বড় জজ, বড় কোর্ট, বড় আদালত,
হবে, মা দেখাবে। মা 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 ছাড়া কিছুই নয়, মায়ের কাছে নয়।
সব জায়গায় পার পেয়ে গেলেও কেউ পার পাবে না, কেউ না। তাই কৃষ্ণ নামে যদি পাথর ভাসতে পারে, কৃষ্ণ নামে যদি শোলা ডুবতে পারে, তাহলে মা অসম্ভবকে সম্ভব করতেই পারেন।
সব করবে, সব হবে,
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
থাকবে।
মাকে কেউ দাবি রাখতে পারবেন না। মা স্বয়ং নিজে নাম নিয়েছিলেন জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
আজকে এ মাথা থেকে ও মাথা, গোটা পৃথিবীর ছোট থেকে বড়রা সবাই একটাকে চিনে গেছে। মাত্র ছ মাস ভিডিও দিয়েছি, তার মধ্যে চার মাস হয়তো তিন মাস হয়তো ভাইরাল হয়েছে। তিন মাসের মধ্যে তিন কোটি মানুষের মঙ্গল মা করেছে, তিন কোটি মানুষের মা মঙ্গল করেছে।
কোটি লোক ভালো হয়েছে।
আজকে শুধু ঘরে বসে নাম জপ করে জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
আজকে মা আমার স্বামী কেমন আর পেতাম না, বিছানা সহ্য করতে হয়েছিল। আমার স্বামী আজকে হাঁটছে, চলছে, দোকান খুলছে, দোকানে যাচ্ছে। আজকে আমার স্বামী করছে, আমি তো নিজে সাক্ষী। আমি আজকে কোমর হাঁটুর ওষুধ খেয়ে গেছি বাইশ বছর। আমার বাইশ বছর আজকে আমার ওষুধ আর খেতে হয় না। আমি একটাই জব, আমার মা আছে, মা কৃষ্ণকালী মায়ের। এতে কি আমি সব
মা বলছি আমাবতীতে কি বন্ধ থাকবে? হ্যাঁ মা, আমাদের এই মা বলে দি মা, এই মা নিজে প্রমাণ, যেখানে বাবা বিছানা ছেড়ে কোনোদিন উঠতে পারতো না, মায়ের কাছে।
সবসময় পায়ের যন্ত্রণা দড়ি বেঁধে ঘুরতো, দড়ি মানে বসে থাকতো।
বাহ, এখন ভালো?
বাবা জিভে ঘায়ের জন্য দু মা দু বছর তরকারি খায়নি,
এখন একটু ভালো আছি। এইগুলো এইগুলো একটু যন্ত্রণা হচ্ছে।
দু বছর তাকে এনে দিয়ে আবার
তরকারি খায়নি, দুধ দিয়ে দই দিয়ে ভাত খেত, খালি দুধ নাহলে দই। এখন তরকারি দিয়ে ভাত খাচ্ছে, ঝাল তরকারি ডাল সব খাচ্ছে।
মা আছে, মা চলন তো দে তোরা উলু ধ্বনি, দে তোরা উলু ধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
হ্যাঁ মা, বা চলন তো।
জয় জয়কার হবেই, গোটা পৃথিবী জয় জয়কার হবেই, কেউ রুখতে পারবে না। জয় কৃষ্ণ কালী মায়ের।